Welcome to Ayrin World. Please subscribe this channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনাদের মাঝে আমি এখন তুলে ধরেছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পহেলা বৈশাখ আমরা কিভাবে পালন করি, এভাবে আমরা আমাদের নতুন বছরকে গ্রহণ করি এবং আমরা এই নববর্ষকে উদযাপন করি এবং আমাদের জনপ্রিয় খাবার, মিষ্টি, মুখরোচক মিষ্টি, ঝুড়ি, জিলাপি, তারপরে শরবত, বিভিন্ন ধরনের চপ, অনেক বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড যেখানে বাচ্চারা মানে অনেক মজা করে এবং আমরাও অনেক মজা করি, সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরানোর চেষ্টা করছি। সবাই ভিডিওটা না টেনে, সবাই আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এবং কি আপনাদের সবার, আপনি কোন কোন জেলায় সবাই থাকেন, যার যার জেলায় কিভাবে আপনারা নববর্ষ উদযাপিত করেন সেটাও কমেন্টে সবাই জানিয়ে যাবেন এবং আমাদের পাশে সবসময় থাকবেন। এসব মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান আমাদের কাছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা আমাদের ঐতিহ্যবাহী মেলা ছোট আকারে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। কে কতটুকু মানে বুঝতে পারছেন জানি না, কিন্তু এটা বাঙালির আবেগ, এটা আমাদের রক্তে আছে এই ঐতিহ্যবাহী পহেলা বৈশাখ। এটা আমরা চাই যে আমাদের জীবন থেকে এটা হারিয়ে না যায়। আমাদের আমাদের এই ঐতিহ্যবাহী পহেলা নববর্ষ আমরা এভাবেই জানি মৃত্যুর আগ পর্যন্ত উদযাপন করতে পারি। আমরা জানি সবাই হাসি খুশিতে ভালো থাকি। এভাবেই আপনারা সবাই দেখবেন। সবাই কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। আমরাও চেষ্টা করবো আপনাদের মনের মতো মন মতো আপনার ভিডিও জানি আপলোড করতে পারি। আমরা চেষ্টা করব আপনাদের আপনারা আপনারা কি চান সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে আপনারা কি ধরনের কন্টেন্ট চান, আমরা ওই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এবং কি আপনারা আমাদের, আমরা যেহেতু এই প্রফেশনে নতুন সেহেতু আমাদের অনেক ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভুলগুলি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমরাও সেগুলো শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়ে যতই বলি না কেন তাও কম হয়ে যাবে, কারণ যেহেতু এটা আমাদের আবেগ, বাঙালির আবেগ, ভালোবাসা, সবকিছু সব স্মৃতি জড়িত পহেলা বৈশাখ। তো এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ।